আপনাদের মাঝে দাঁড়িয়েছি। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা যে সমস্ত আন্দোলনগুলো করেছি, আমরা বাস্তবায়ন হয় নাই। এই স্বৈর শাসক হাসিনার কাছে আমার ছাত্র ভাইয়েরা যতবারই আবেদন করেছে, আমাদের কোনো কিছুই বাস্তবায়ন হয় না। এমনকি কোটা প্রথাও তিনি বাস্তবায়ন করে নাই। আন্দোলনের মুখে পড়ে তিনি যখন আর কোনো রাস্তা নাই, যখন পালাবার রাস্তা নাই, তখন সে বাধ্য হয়েছে। ঠিক আমরা 35-এর আন্দোলন করে যাচ্ছি আজ থেকে 12 বছর যাবত, কিন্তু কোন আন্দোলনেই ওনার কাছে গ্রহণযোগ্যতা পায় নাই। এবার আমরা বলে দিতে চাই, আমরা যদি ছাত্ররা কোটা প্রথা বাতিল করতে গিয়ে আমার আপনার ভাই বুকের রক্ত দিয়েছে এবং সেটা বাতিল করেছে, আমরা যদি 35-এর আন্দোলনে আমাদের রক্ত যদি দিতে হয়, তাতেও আমরা প্রস্তুত। আমরা বাস্তবায়ন করেই ছাড়বো, রাজপথ ছাড়বো না। হাল ছাড়তে শিখি নাই, আমরা জীবন দিতে শিখেছি। আমাদের অধিকার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।